আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি ট্রলারে করে পদ্মা নদী। পদ্মা বাংলাদেশের একটি প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তর তীরে অবস্থিত। বাংলাদেশে নদীটির দৈর্ঘ্য তিনশো একচল্লিশ কিলোমিটার। উপনদী এবং শাখা নদী। পদ্মার প্রধান উপনদী মহানন্দা বাংলাদেশ ও ভারত পশ্চিমবঙ্গের উত্তর দিকে প্রবাহিত হচ্ছে। পদ্মার বিভিন্ন শাখা নদীর মধ্যে গড়াই, বড়াল, আড়িয়াল খাঁ, কুমার, মাথাভাঙ্গা, কপোতাক্ষ ইত্যাদি অন্যতম। আবার পদ্মার বিভিন্ন শাখা প্রশাখা নদীসমূহ হল মধুমতি, ভৈরব ইত্যাদি। এই নদীগুলো কুষ্টিয়া, রাজবাড়ী, যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, বাগেরহাট, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পটুয়াখালী ইত্যাদি জেলার উপর দিয়ে বিস্তৃত লাভ করেছেন। সাহিত্যর পদ্মা নদী। মানিক বন্দ্যোপাধ্যায় এর বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই নদীর তীরের মানুষের জীবনযাত্রাকে কেন্দ্র করেই লেখা। পদ্মার নৈসর্গিক ও প্রাকৃতিক সৌন্দর্য নানানভাবে প্রভাবিত করেছে কবি কাজী নজরুল ইসলামকে। তার বিখ্যাত কিছু গানের পদ্মা হারানো ঐতিহ্য ও সৌন্দর্য ফুটে তুলেছে। প্রখ্যাত কথা সাহিত্যিক আবু ইসহাক রচিত পদ্মার পলিদ্বীপ উপন্যাসটির উপজীব্য পদ্মাপাড়ের সাধারণ মানুষের জীবনযাত্রা। আশা করছি পদ্মাপাড়ের গল্প এবং পদ্মা নদীর বিস্তারিত আপনারা জেনেছেন, আপনাদের ভালো লেগেছে। জানি না আজ আমার স্বল্প আকারে ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলের জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।